স্বপ্ন, আমাকে ভালোবেসে তুমি ভুলে যাবে পৃথিবীর তাবৎ কাজকর্ম, ভুলে যাবে সীমাহীন অন্ধকারের রং, ভুলে যাবে হাওয়ার অনুভব, হাওরের দোল খাওয়া নৌকার পাল, ভুলে যাবে হাসনা হেনার সৌরভ, ভুলে যাবে ভোরের পাখির কলরব। আমাকে ভালোবেসে জ্যোৎস্নার জলে ডুব দিয়ে তুলে আনবে মুঠো মুঠো স্বপ্ন। বিশ্বাসের সিঁড়ি বেয়ে তত্তর করে উঠে যাবে ভালোবাসার চূড়োতে। পরম যত্নে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ ফুল, তারার মতো ফুটে ফুটে উঠবে স্নিগ্ধতা। আমাকে ভালোবেসে তুমি ভুলে যাবে ইতিহাসের পৌরাণিক উপাখ্যান, ভুলে যাবে সাহিত্য, ভুলে যাবে পুরো পৃথিবীর মানচিত্র। শুধু আমাকেই ভালোবেসে ভালোবাসা দিয়ে যাবে তুমি ভোরবেলাকার লাল সূর্যের মতন। ধন্যবাদ।